চৌধুরী। আমি একজন ব্যবসায়ী এবং বিভিন্ন বিষয়ে এই জমি এবং ট্রান্সপোর্ট ব্যবসা সম্পর্কে আমার বেশ কিছু ধারণা ভালো আছে বিধায় জনাব মোহাম্মদ কামাল উদ্দিন সাহেব, ওনারা পাঁচ ভাই এবং বাবা মা সহ খিলক্ষেত ব্যাপারী পাড়া খ 14/12 হোল্ডিং নাম্বারে জনাব সারাগউদ্দিন সাহেব, ওনার পিতা হোল্ডিংয়ের মালিক, ওনারা এখানে 86% জমি খরিদ করছে। খরিদ করার পরে ওনারা সাতটি দলিলে বিটিআই ডেভেলপার কোম্পানিকে ডেভেলপমেন্ট করার জন্য যৌথভাবে চুক্তিতে আবদ্ধ হইয়া ওনারা দলিল করে দিয়েছে। দেওয়ার পরে যৌথ চুক্তিনামা দলিল মূলে ওনারা যে বিটিআই কোম্পানি ওনাদেরকে এই মানে 37.5 এবং 2 কোটি 50 লক্ষ টাকা সাইনিং মানি রেশিও অনুযায়ী এবং সাইনিং মানি দিয়ে ওনাদেরকে হ্যান্ডওভার লেটার দিয়ে দিবে মর্মে চুক্তিনামা দলিলে লেখা ছিল। পরবর্তীতে ওনারা এই 40-45 বছর ওনারা লন্ডনে থাকার কারণে দ্বিপাক্ষীয় বাংলাদেশ টু লন্ডনে যোগাযোগের মাধ্যমে দলিলগুলো হ্যান্ডওভার করছে। বাট বিটিআই ওনাদের যে সাইনিং মানির টাকাটা, পাওনা টাকাটা, ওটা ওনাদের অ্যাকাউন্টে দেয়নি, না দিয়ে একজন চাঁদাবাজ সন্ত্রাস মঈনুদ্দিন ঠাকুরের নামে ওনারা এই বিটিআই কোম্পানি 2 কোটি 50 লক্ষ টাকা দিয়ে দিচ্ছে। এবং এই চাঁদাবাজ সন্ত্রাসী 14টি ফ্ল্যাট, আনুমানিক 14টি ফ্ল্যাট, ওনাদের যে পাওনা আনুমানিক 14টি ফ্ল্যাট হবে, এগুলো আটক করে রেখেছে। উনি বিগত 10 মাস আগে বাংলাদেশে আসার পরে জনাব কামাল উদ্দিন সাহেব ওই ওনার ফ্ল্যাট বুঝে নিতে চাইছে। বিটিআই কর্তৃপক্ষ বলতে চায় যে আমরা তো মঈনুদ্দিন ঠাকুর আপনাদের পক্ষে ফ্ল্যাট এখানে দায়িত্বে আছে, আপনারা ওনার থেকে বুঝে নেন। উনি যতবারই মঈনুদ্দিন ঠাকুর অথবা ওই বিল্ডিংয়ে যতবারই গিয়েছে, ন্যায় বিচারের স্বার্থে উনি কোনো ধরনের সহায়তা পায়নি এবং বিটিআই ওনাকে কোনো সহায়তা করে নাই। বর্তমানে উনি এই বাংলাদেশের ভোটার আইডি না হওয়াতে ওনার পক্ষে আমি একটা সাধারণ ডায়েরি করেছি এবং পরবর্তীতে সাধারণ ডায়েরি করার পরে আসামিরা ক্ষিপ্ত হইয়া এই সন্ত্রাসী কর্মকাণ্ড করা, সেটা নিয়ে একটা খিলক্ষেত থানায় অভিযোগ দায়ের করেছি। বাকি প্রক্রিয়াগুলো মাননীয় আইজিপি, মাননীয় স্বরাষ্ট্র সচিব, মাননীয় পুলিশ কমিশনার এবং বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব সকল দপ্তরে উনি লিখিতভাবে অভিযোগ জানিয়েছে। এই প্রেক্ষাপটে সম্ভবত বাংলাদেশের ঢাকার এখন বাংলা সাংবাদিক বৃন্দ ভাইয়েরা বোধহয় বিষয়গুলো জানতে পারছে। আমরা ধন্যবাদ জানাই যে কামাল উদ্দিন সাহেব ন্যায় বিচার থেকে যে বঞ্চিত হচ্ছে, সেই বঞ্চিত থেকে যেন আপনাদের রিপোর্টের মাধ্যমে, আপনাদের লেখার মাধ্যমে যেন উনি অন্তত ওনার উপকারটা পেতে পারে। উনি একজন প্রবাসী, উনি আমাদের দেশের এখন মেহমান, উনি ওনার পাওনাটা যেন বুঝে পায়। আর এই চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে যেন বাংলাদেশে প্রতিকার হয়। আমি বাংলাদেশের সকল সাংবাদিকবৃন্দকে ধন্যবাদ জানাই। আপনারা আপনাদের লেখনির মাধ্যমে এই বিষয়গুলো তুলে ধরুন।
ধন্যবাদ।